সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা মাছ দেখাবো যে মাছগুলি আসলে বাংলাদেশের সদরঘাটের বুড়িগঙ্গায় অহরহ মেলে বা অহরহ পাওয়া যাচ্ছে। সেই মাছ এখন কিন্তু আমাদের গ্রামের নদ নদীতে পাওয়া যাচ্ছে। তো সেই মাছটা আপনাদের আমি দেখাচ্ছি। এই যে বালতির ভিতর রাখা হয়েছে, এখান থেকে আমি তুলে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, দেখলেই কিন্তু আপনারা চিনবেন যে এই মাছটা কি মাছ। এই যে সেই মাছটা, এই যে সেই মাছটা, যে মাছটা কিন্তু একবারে জ্যান্ত মাছ, ধইরা আমরা বালতির ভিতরে রেখে দিছি। তো নিশ্চয়ই আপনাদের বোঝা হয়ে গেছে বা জানা হয়ে গেছে এই মাছটার নাম। মাছটার নাম শাকার মাছ, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো মাছটার গায়ের রং কিন্তু কালো, একদম কুমিরের মতো। এই যে কাটার সারিগুলি দেখতে পারছেন, এই যে কাটাগুলি কিন্তু এখন নিচু করা আছে। ও যখন খাড়া করে তখন কিন্তু এইগুলি একদম খাড়া হয়ে যায়। তবে এই মাছটা কিন্তু অনেকে রাক্ষসে মাছ বলে। তো এই রাক্ষসে মাছ বলার কারণ হয়েছে একটাই, ওর কারণে এই মাছটা যেইখানে থাকে ওইখানে কিন্তু অন্য কোনো মাছ থাকে না, শুধু ওর তাড়নায় ও ধইরা খায়। তারপরে ওর এই গায়ে যে এই যে কাঁটাগুলি আছে, এই কাঁটাগুলি দিয়ে অন্য মাছের গায়ে যদি ঘেঁষা মারে সেখানে ঘা হয়ে যায়, কিছুদিন পরে ওই মাছটা কিন্তু মারা যায়। সেজন্যই এই মাছের পাশে অন্য কোনো মাছ ভুলেও আসে না। ওরে দেখলেও কিন্তু ওই এলাকা ছেড়ে মাছগুলি পালাই যায়। তারপরে এর মুখটা কিন্তু বন্ধুরা একবারে ছোট একটা মুখ। এই দেখেন সেই মুখটা আপনাদের আমি দেখাচ্ছি, একটুখানি একটা মুখ। তো এই মুখ থেকে কিন্তু বড় বড় মাছ ধইরা একদম খেয়ে ফেলে। তো আসলে সব মিলিয়ে কিন্তু সবাই এই মাছের কমেন্টস রাক্ষসী মাছ বলে কমেন্টস করে, আর আমরাও কিন্তু রাক্ষসী মাছ বলে আখ্যায়িত করেছি। তো এই মাছটা এখন আমাদের গ্রামের নদীতে খালে বিলে চলে আসছে, আমাদের অঞ্চলেও কিন্তু এই মাছে হানা শুরু করছে। তো এই মাছটা আমরা পেয়ে আপনাদের দেখানোর জন্য একটু আগ্রহ প্রকাশ করলাম, তাই ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই মাছটার ভিডিও দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে নিশ্চয়ই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায়।